জয় মা বিষহরী মায়ের জয়, জয় মা পদ্মাবতী মায়ের জয়। তা আমি বেলা বারোটা বাজে আমি স্নান টান করে মায়ের নিত্য পুজো দিতে চলে এসেছি। তোমাদের তার আগে মায়ের বাসিমালা খুলতে খুলতে একটা কথা বলি তোমাদের। কালকে একটা লাইভ লাইভে এক ভক্ত এসেছিল। ভক্তটা মেয়ে, বেটা ছেলে না মেয়ে ছেলে আমি সেটা আমি বলতে পারছি না। তা ওনার আইডিতে মায়ের ছবি ছিল। তা বাড়িটা হচ্ছে ডাইহাটে, ডাইহাট বাড়িটা। তা ডাইহাটে বাড়ি, উনি আমার কাছে প্রশ্ন করছে যে শুকনো বেলপাতা দিয়ে কি মায়ের পুজো করা যায়? শুকনো বেলপাতা দিয়ে মায়ের কি পুজো করা যায়? এখন কম্পিউটারের মানুষ, কম্পিউটারের যুগ, এখন কোন ফুলে কোন ঠাকুর সন্তুষ্ট হয় এখন সবাই জানে, যে কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট হয়, কিন্তু এই কথাগুলো সবাই জানে। একটা মায়ের পুজো কিভাবে দেবে একটা বাচ্চা ছেলেও জানে যে শুকনো বেলপাতা দিয়ে মায়ের পুজো করা যায় কিনা। দেখো, মানুষ যেমন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে ভগবানকেও তো পরিষ্কার পরিচ্ছন্ন ভালো থালায় সে ভোগ দেয়া, ভালোভাবে ভোগ দেয়া, ভক্তি শ্রদ্ধা করে ভোগ দেয়া, এটা তো আমাদের কর্তব্য। যেন একটা আমরা যদি একটা মানুষ ভালো বেশে খায়, ভালো থালায় খায়, ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে খায়, তাহলে তো মাকেও তো সেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবে সেবা করতে হবে। মায়ের কাছে ভালো থালা, পরিষ্কার চকচকে থালা পরিষ্কারভাবে দিতে হবে। তা মানুষ এমনই জিনিস যে মায়ের কাছে অবান্তর অবান্তর প্রশ্ন করে। যাই হোক ভক্তরা, আজকে নতুন মালায় দেখো, আজকে নতুন মালা আমি তোমাদের, ছোট্ট মালাটা বেশি বড় না, আজকে তোমাদের হয়ে সকল দেশবাসীর নামে এই মালাটা আমি পরাবো। ছোট্ট মালাটা, আজকে ফুল তো পাইনি, আজকে ফুল পাইনি জানো তো, এই ফুলে আজকে আমি সকল ভক্তর নামে, পুরো দেশবাসীর ভক্ত নামে মাকে মালাটা আমি পরাবো। জয় মা বিষহরী মায়ের জয় মা গো। সকল দেশবাসীর নামে এই মালা পরিয়ে দিচ্ছি। পুরো দেশবাসী ভক্তদের আশীর্বাদ করবি, পুরো দেশবাসী জুড়ে ভক্তদের কৃপা করবি, সবাই যেন তোর কাছে কৃপা পায়, সবাই যেন তোর কাছে মঙ্গল পায়। মা তুই তো জাগ্রত দেবী মা, তুই তো মা ময়ী মা, করুণা মা, জগৎ ধরণী মা, সবার মা, সবাইকে ভালো রাখবি, সবাইকে কৃপা করবি। এদিকে আমি সাজিয়ে নি। আর এই দেখো ধুতরা ফুল, এই দেখো ধুতরা ফুল, এটা বাবার মাথায় দেব, একদম কাটা আছে দেখবে ধুতরা ফুল। এই যে বেলপাতা, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, দেখো আমি এগুলো সব কিছু সকালবেলা জোগাড় করতে হয় মায়ের সেবার জন্য। তা মায়ের কাছে সকল ভক্ত হয়ে মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। সকলে বেশি করে শেয়ার করে এই মায়ের ভিডিওটা শেয়ার করবে। এই নবদ্বীপের জাগ্রত মা মনসা, সকল ভক্ত তোমাদের পাশ মানে ভক্তর পাশে মা মনসা আছে। সকল ভক্তকে মা কৃপা করবে। দূর দূরান্তর থেকে যারা দেখছো মায়ের মায়ের ভিডিওটা, অবশ্যই মাকে স্মরণ করবে, মাকে ডাকবে, দেখবে মা নিশ্চয় তোমাদের সব দিক থেকে মঙ্গল করবে। জয় মনসা মায়ের জয়। রাধা রাধা জয় গোপালের জয়, জয় গোপালের জয়, গোবিন্দ জয়, গোবিন্দ জয়, জয় গোবিন্দর জয়, জয় গোবিন্দর জয়, গোবিন্দর জয়, জয় গোপালের জয়, জয় জয় রাধা মাধবের জয়, জয় জয় গো জয় জয় মনসা মায়ের জয়, জয় জয় মনসা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়, জয় জয় গোবিন্দর জয়, জয় গোবিন্দর জয়। সব গোপালের কাছে ফুল তোমাদের হয়ে সকল ভক্তর নামে সেবা দিচ্ছি। দেখো সকল ভক্তর নামে গোবিন্দকে ডাকছি, সকল ভক্তর হয়ে গোবিন্দকে বলি, গোবিন্দ যার যেটা দুঃখ আছে সব কিছু দুঃখ দূর করে তাদের জীবন আনন্দকর, আনন্দময়ী করে দিয়ে। এ দেখো আমার কাছে ছোট ছোট গোপাল আছে, কত সুন্দরভাবে গোপাল আছে। গোপালগুলোকে সাজিয়ে সকালবেলা একবার সেবা দিই, দুপুরবেলা একবার এই যে এখন দিতে আসলাম সেবা, আবার সন্ধেবেলা সেবা দেব। যাই হোক, তোমরা ভিডিওগুলো বেশি করে দেখো। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, দেবাদেব মহাদেব দেব শিব শঙ্কর হর হর। সকল ভক্তকে বাবা তুই ভালো কর, কৃপা করিস, তোর কাছে যারা আসছে তাদেরকে ফিরিয়ে দিস না। জয় মা, জয় মা, জয় মা, জয় মায়ের জয়, সব দেব দেবীর জয়, সব দেব দেবীর জয়। আজকে ফুল খুব কম পেয়েছি, দেখেছো? এই যে দেখো, এইখান থেকে নাগ ফেলে দিল এই নাগের মাথার মধ্যে। তাহলে মা কতটুক জাগ্রত দেখো।
কলা দিয়ে সেবা দেবো। দেখো এই যে এটা দুধের বাটি, এই যে দুধ আছে এখানে, মাকে সেবা দেব। আর এই গ্লাসে আমি জল ঢেলে নিলাম, গোপালকে দেব। আর এদিকে কলা দিয়ে আজকে সেবা দেব। আজকে পাকা কলা, কালকে তো শনিবার গেছে, ভক্তরা ফল দিয়েছে, সেই ফল দিয়েই সেবা দেব। আজকে বাতাসা নকুনদানা দেব না, আজকে কলা দিয়ে দেব সেবা। আর এখানে বাটিতে দুধ দেবো। এই দেখো, এই যে বাটি রাখলাম, মা গো গোপালকে সেবা দিয়ে দিলাম। জয় ভোলেনাথ, শিব শঙ্কর, হর হর মহাদেব। আর গ্লাসেও একটা করে তুলসী পাতা দিতে হয়, দেখেছো? আমি গ্লাসে মায়ের ভোগে একটা করে তুলসী পাতা, তুলসী পাতা ভোগে না দিলে সেটা ভোগ হয় না, তুলসী পাতা দিতেই হবে। তুলসী পাতা না দিলে ভোগে হয় না। এই যে মায়ের কাছে দুধ দিয়ে দিলাম। জয় মনসা মায়ের জয়। সকল ভক্ত নামে এই দুধটা দিলাম আজকে। মা কাঁচা দেবতা, কাঁচা কেকো, কাঁচা দুধ খায়, দেখেছো তো? মায়ের কাছে ভোগে তুলসী পাতা আর বেল পাতা দিয়ে এক ভোগ দিয়ে দিলাম। আর এই যে আকন্দ ফুলের বীজ বাবার কাছে দিয়ে দিলাম। দর্শন করতে আসছো, যারা মায়ের কাছে সত্যি আসছো মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য, তারা খালি হাতে আসবে, মায়ের কাছ থেকে হাত ভরে নিয়ে যাবে। মা সত্যি ভক্তদের হাত ভরে নিয়ে দেয়, হাত ভরে দেয় ভক্তদের, হাত ভরে, দু হাত ভরে মা মনসা ভক্তদের দেয়। মাকে মন প্রাণ দিয়ে ডাকো, মন প্রাণ দিয়ে মাকে ডাকবে, মা মনসা দেখবে সকল ভক্তকে। তোমরা বাড়িতে মায়ের ফটোতে সবাই যারা যারা মায়ের ফটোতে বাড়িতে একটু দুধ কলা দেবে শনিবার মঙ্গলবার করে, দেখবে মা তোমাদের সবাইকে দেখা দেবে, সবাইকে মনস্কামনা পূর্ণ করবে। যাদের সংসারে আয় উন্নতি নেই সব দেবে মা মনসা। তা মাকে ভক্তি দিয়ে ডাকবে, মা সাড়া দেবে। জাগো মা মনসা মা, জাগো মা মনসা।
মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা গো। সবাইকে ভালো রাখ মা, সবাইকে সুস্থ রাখ মা গো, সবাইকে ভালো রাখ, সবাইকে সুস্থ রাখ মা গো। জয় মা মনসা মা গো, সবাইকে কৃপা করিস, সবাইকে সুস্থ রাখিস। নবদ্বীপের মা মনসা সবার পাশে আছে, সবার পাশে মা থাকবে। আর যারা যারা মায়ের দর্শন করবে, মায়ের কাছে আসবে, কাউকে জোর করে আসতে বলবো না। যার মনে বিশ্বাস ভক্তি আছে সেই আসবে মায়ের কাছে, দেখবে খালি হাতে আসবে, হাত ভরে নিয়ে যাবে। জয় মা মনসা মায়ের জয়।